বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি করে দেখাবো ফেলে দেওয়া কলা দিয়ে কিভাবে বড়া করা যায়। আমার ঘরে কতগুলো কলা ছিল, সেই কলাগুলো একটু কেমন কালো কালো মতো হয়ে উঠেছিল, সেগুলোকে এমনি খাওয়া খেতে পারা যাবে না। সেগুলোকে চটকে আমি এর মধ্যে কাজু, কিশমিশ, চালের গুঁড়ো, সুজি, অল্প আটা, আখি গুড় দিয়ে মেখে নিয়েছি। আমি ময়দার জায়গায় আটা ব্যবহার করেছি, কারণ ওই ময়দাটাকে একটু অ্যাভয়েড করে চলি। আর একটু এলাচ গুঁড়ো দিয়েছি। দেখো কড়াতে তেল গরম করতে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি একে একে বড়াগুলো ছেড়ে দেবো। দেখো পয়সা দিয়ে কিনে আনা জিনিস ফেলে দেবো কেন? ফেলে দিলে তো কলাগুলো একটু কালো হয়ে উঠেছিল, কালো হয়ে উঠলে কেউ খেতে চায় না। সেগুলো না ফেলে দিয়ে সেগুলো দিয়ে কীভাবে বড়া বানিয়ে নেওয়া যায় দেখো। কিশমিশ আর কাজুটাকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দেখো বড়াগুলো আমি ভাজতে দিয়ে দিয়েছি। এক পিঠ ভাজা হলে আমি এক পিঠ উল্টে দেবো, ভালো করে ভাজা হোক এক পিঠ, তারপরে আমি উল্টে দেবো। দেখো আমি এক পিঠ হয়ে গেছে, আমি এক পিঠ উল্টে দিয়েছি। এরকম ভালো করে মাখার সময় একটু সামান্য লবণ দিয়েছি, কারণ কোনো মিষ্টি খাবার তৈরি করতে গেলে সামান্য একটু নুন দিলে তাহলে স্বাদটা ভালো আসে। পয়সা দিয়ে কিনে আনা এত দাম জিনিসের ফেলে দিতে গায়ে লাগে না। ওগুলো দিয়ে বড়া বানিয়ে নিচ্ছি, এবার ঠিক উঠে যাবে, খাওয়া সবাই খেয়ে নেবে হাতে হাতে। দেখো আমার এক খোলা ভাজা হয়ে গেল। এবার এগুলোকে তুলে নিচ্ছি। তোমরা আটার জায়গায় ময়দা যে ব্যবহার করতে চাও ময়দা ব্যবহার করতে পারো। আমি আটাটাকে আমি ময়দা সবসময় সব ক্ষেত্রে ইউজ করি না, কারণ ময়দাটাকে একটু অ্যাভয়েড করে চলি।
বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার কলার বড়া। এভাবে তোমরা করে খাবে, দেখবে খুব ভালো লাগে খেতে। তোমরা আটার জায়গায় ময়দা ব্যবহার করতে পারো, যার যেটা চয়েস। ফেলে দেবো কেন জিনিস, যে জিনিসটা একটু খারাপ হয়ে উঠেছে, একটু খারাপ বলতে কলাগুলো একটু মজে গেছিলো, সেটা দিয়ে আমি বড়া করে নিলাম। যেমন সুস্বাদুভাবে করবে, দেখবে ঠিক খাওয়া হয়ে যাবে। আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই ছিল।